অডিও টোন 1200 ওয়াট। তোর নাম কি?
ঋষভ পুরকাইত।
ঋষভ পুরকাইত। ATI 50 প্লাসের নতুন মেশিন। সামনে রয়েছে Q1 2000 watt. বন্ধুরা আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এসেছি সরস্বতী মিউজিকের গোডাউনে। তো এখানে আজকে স্পিকার থেকে মেশিন সবই নতুন এসছে, সেগুলোরই আজকে রিভিউ দেবো। অবশ্যই চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, dj biswa vlog YouTube channel. তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো। বন্ধুরা এই মুহূর্তে আবারও চলে এসেছি রাধানগরে সরস্বতী মিউজিকের গোডাউনে। তো দেখতে পাচ্ছ সামনে রয়েছে সরস্বতী মিউজিকের গোডাউন। তো এটি হচ্ছে সামনে সরস্বতী মিউজিকের গোডাউন। তো আজকে এই গোডাউনে নতুন স্পিকার সহ নতুন মেশিন এসেছে, সেগুলোরই আজকে আপডেট নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ সামনে রয়েছে Q1, এদিকে রয়েছে অডিও টোন, আর ওখানেও রয়েছে নতুন মেশিন। তো সমস্ত কিছু কিন্তু আজকে নতুন এসছে। কিন্তু কাল কিন্তু রয়েছে এই সরস্বতী মিউজিকের ফিল্ড রয়েছে, যেটি প্রসাদপুর কালী পূজাতে। তো সেখানে যাওয়ার জন্য রেডি হচ্ছে আজকে। তো সমস্তটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা এদিকে প্রথমে রয়েছে দেখতে পাচ্ছ অডিও টোন, তো একদম নতুন এসছে। এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, 4 4 8 পিস রয়েছে বক্স। এরপরে রয়েছে 4 পিস মেশিন, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কি কি মেশিন রয়েছে তোমাদেরকে দেখাবো একটু পরে। তো এদিকে আগে তোমাদেরকে দেখাই স্পিকার লাগানোর কাজ চলছে এদিকে। তো এদিকে রয়েছে সব Q1 এর বক্স। তো 2000 ওয়াট রয়েছে Q1 এর। তোমাদেরকে দেখাবো এখন বেসের স্পিকার লাগানোর কাজ চলছে। তো এখানে Q1 speaker কিন্তু ব্যবহার করছে সরস্বতী মিউজিকের এই নতুন সেট আপটি। তো তোমাদেরকে একটু দেখাবো। তো এই পারে দেখতে পাচ্ছ রয়েছে Q1 এর স্পিকার। তো একদম নতুন স্পিকার কিন্তু এসছে। তো আজকেই সবেমাত্র এলো, এসে ফিটিং চলছে। আমি ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে রয়েছে মডেল নাম্বার রয়েছে, আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা ওয়াট 2000, ম্যাক্স ওয়াট সব রয়েছে এখানে দেখতে পাচ্ছ।
ছোট হলে দেখায়,
তো আর এখানে দেখতে পাচ্ছ স্পিকার লাগানোর কাজ চলছে, এই দাদারা স্পিকার লাগাচ্ছে।
ঠিক আছে। আমার
তো সব রয়েছে বেসে 2000 Q1 এর। বন্ধুরা দেখতে পাচ্ছ মিটের হচ্ছে গিয়ে স্পিকার লাগানোর কাজ চলছে। তো একদম নতুন স্পিকার কিন্তু সব লাগানো চলছে।
প্রথম মানে হালকা এইটা মারতে হালকা চিকরো মারলো তো
দেখতে পাচ্ছ নতুন Q1 speaker, এই অডিও টোন স্পিকার, অডিও টোন 1200 ওয়াট,
পরীক্ষাতে চলে এসেছে, বাচ্চা পরীক্ষাতে চলে, পড়াশোনা করে চলে এসেছে।
একদম ব্র্যান্ড নিউ।
এ দাদা, বাচ্চা পড়াশোনা করে চলে এসেছে।
এই তো 11-এ পরীক্ষাতে চলে এলো।
রিমিক্স।
হ্যাঁ, এখনই করেছিল।
একটা হচ্ছে Q1 2000 speaker বেসের উঠছে, ফিটিং চলছে এখন সরস্বতী মিউজিকের। তো কালকেই ফিল্ড রয়েছে প্রসাদপুরে, তো ডাইরেক্ট ওখানেই টেস্টিং হবে। তো ভিডিও আসছে কালকে সকালে, অবশ্যই দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, dj Biswa vlog YouTube channel. তো টোটাল তিনটে লাগানো হয়ে গেছে, আরও একটি লাগানো চলছে অডিও টোনের।
দুপুরবেলা বললি
তো মেশিনও রয়েছে, কিন্তু তোমাদেরকে মেশিনও দেখাবো কি কি মেশিন এখানে নিয়ে এসছে নতুন, সেগুলোও তোমাদেরকে দেখাবো।
না
না।
করে নিও।
করছে।
এই ভাই দেখতে পাচ্ছ বক্স দেখতে এসছে, ফিটিং কিভাবে হচ্ছে দেখছে এসে। নাম কি তোমার?
ফারুক, ফারুক।
ফারুক। আচ্ছা, তো ভাইয়ের নাম ফারুক।
এই সবুজ কারেন্টটা দে।
তো আরো একটা স্পিকার রয়েছে, তো প্রায় সব লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা Q1 2000 watt নতুন, দেখতে পাচ্ছ বন্ধুরা Q1। তো দেখতে পাচ্ছ বন্ধুরা লাস্ট স্পিকারটি লাগানো হবে অডিও টোনের।
এইটা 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 এটা
তোর নাম কি?
ঋষভ পুরকাইত।
কি?
ঋষভ পুরকাইত।
ঋষভ পুরকাইত। কোথায় বাড়ি, কোথায় তোর?
রাধানগর।
রাধানগরে। তাহলে তো সরস্বতী মিউজিকের বাড়ির কাছেই বাড়ি। তো দেখতে পাচ্ছ এই ভাইরা কিন্তু একদম পড়তে থেকে ডাইরেক্ট বক্সের কাছে এসে ঢুকেছে, তাহলে বুঝতে পারছো কেমন বক্স লাভার হতে চলেছে।
রিগ রায়।
রিক রায় তোর নাম? আচ্ছা, দেখতে পাচ্ছ দু ভাই একদম চলে এসছে স্পিকার ফিটিং দেখতে। সামনে রয়েছে ATI 50 প্লাসের নতুন মেশিন। তো সরস্বতী মিউজিকের বেস বাজানোর জন্য একদম নতুন মেশিন চলে এসছে ATI 50 প্লাসের। তো এখানে চারখানা মেশিন রয়েছে, তোমাকে দেখাবো। ওপরে একটা ওপেন করা হয়েছে, নিচে রয়েছে তিন পিস, একটা দুটো তিনটে, তো পরপর তিনটে রয়েছে বাক্সে। তো এগুলো ওপেন করা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ বাক্সটি ATI Pro 50 প্লাসের মেশিনের বক্স।
এই ধরো ধরো, এই সাইডে ধরো, এই সাইডে ধরো, এই সাইডে ধরো। হ্যাঁ চলো।
একটা করাত নিয়ে আসি, কাঠ ফাটানো করাত।
দাঁড়াও, হাত সাবধান।
কাটার হয়ে যাবে তো?
হ্যাঁ বেশ, খুব সুন্দর।
কাটার হয়ে যাবে।
চলো কোন পারে আমি দেখে দিচ্ছি।
এইখানে একটু যাবে। সাইড হালকা।
হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্রুতে মারো, চলো
ওটা দিয়ে দে, এখন সব যেটা দিলুম তোর হাতে হলুদ রঙের
দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো নতুন মেশিন ফিটিং
দিলুম তো।
এখন থাকে দাঁড়া, সব কটা ঢুকিনি।
বক্সে। তো দেখতে পাচ্ছ আরো একটি বক্স কাটা হচ্ছে,
এই তো এই ধারে।
আচ্ছা, এই মেশিনগুলো তাড়াতাড়ি
বস্তাগুলো সব এক জায়গায় রাখ, ওখানে রাখ, লাস্টে সব এক জায়গায়।
বস্তা বস্তা সব ঘরে নিয়ে চলে যাবো।
সব তো করতে পারবে তো।
দাঁড়া, মেশিন দাঁড়, তুল,
50 প্লাস।
ব্যাস বার করো, বার পেটি বার করো, টোটাল পেটের বার করো। দাঁড়াও দাঁড়াও, সিলটা খুলে
সিলে উল্টো কাটছি।
ধরো, মেশিন দেখছো?
স্কুল দেখে একবার সেটা দে।
দাঁড়াও,
এই দুটো ফেলতে
টানো, এক সাইড টানো।
কোন দিকে সমান দেখি তো।
দেখতে পাচ্ছ নতুন মেশিন সব ওপেন হচ্ছে, একদম সরস্বতী মিউজিকের নতুন একদম মেশিন সেট আপ, বেসের মেশিন সেট আপ এসছে, এটিআই 50 প্লাস।
মানে একটা ঢুকিয়ে দেখলে তো।